শুক্রবার গুজরাট টাইটান্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচে গুজরাট অধিনায়ক শুভমন গিল দুটি ভিন্ন ঘটনায় আম্পায়ারদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন এবং মেজাজ হারান। প্রথম ঘটনাটি ঘটে গুজরাতের ব্যাটিং ইনিংসের 13 ওভারে। নন স্ট্রাইকার প্রান্তে থাকা শুভমন রান নেওয়ার জন্য দৌড় শুরু করলে জশ বাটলারের মারা বল সরাসরি হর্ষল প্যাটেলের হাতে যায়। হর্ষল দ্রুত বল উইকেট রক্ষক হেনরিক ক্লাসেনের দিকে ছুড়ে মারেন। ক্লাসেনও দ্রুত উইকেট ভেঙে দেন। মাঠের আম্পায়াররা নিশ্চিত না হওয়ায় সিদ্ধান্ত থার্ড আম্পায়ার মাইকেল গফের কাছে যায়। রিপ্লেতে দেখা যায়, যখন ক্লাসেন উইকেট ভাঙেন তখন শুভমনের ব্যাট ক্রিজের কিছুটা বাইরে ছিল। তবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে রিপ্লে দেখেও নিশ্চিতভাবে বলা যাচ্ছিল না যে বল সরাসরি উইকেটে লেগেছে নাকি উইকেট ভাঙার আগে ক্লাসেনের হাত লেগেছিল। একাধিকবার রিপ্লে দেখার পরেও ধোঁয়াশা বজায় থাকে। শেষ পর্যন্ত থার্ড আম্পায়ার হায়দ্রাবাদের পক্ষে আউটের সিদ্ধান্ত দেন। এই আউটের ফলে শুভমন 38 বলে 76 রানের একটি ঝড়ো ইনিংসের সমাপ্তি ঘটে, যেখানে 10টি চার ও 2টি ছয় ছিল। পরবর্তীতে রিপ্লেতে আরও স্পষ্ট দেখা যায় যে বল উইকেটে লাগার ঠিক আগের মুহূর্তে ক্লাসেনের গ্লাভসের স্পর্শে উইকেটটি ভেঙেছিল। এই বিতর্কিত সিদ্ধান্ত দেখে শুভমন ক্ষোভে ফেটে পড়েন এবং মাঠের আম্পায়ারদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। দ্বিতীয় ঘটনাটি ঘটে হায়দ্রাবাদের ব্যাটিং ইনিংসের চতুর্দশ ওভারে। প্রসিদ্ধ কৃষ্ণর করা চতুর্থ বলটি লেগ স্টাম্পের লাইনে পড়ে অভিষেক শর্মার পায়ে লাগলে গুজরাতের খেলোয়াড়রা এলবিডব্লিউ এর আবেদন করেন। মাঠের আম্পায়ার সেই আবেদনে সাড়া দেননি। এরপর শুভমন রিভিউয়ের জন্য আবেদন করেন। রিপ্লেতে দেখা যায় বল লেগ স্টাম্পেই ছিল, কিন্তু third umpire Michael Gough umpire's call দেওয়ায় অভিষেক শর্মা আউট হওয়া থেকে বেঁচে যান। এই সিদ্ধান্তে অসন্তুষ্ট শুভমন ফের মাঠের আম্পায়ারদের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে তর্ক করতে থাকেন। এই সময় পাঞ্জাব দলের তার সতীর্থ অভিষেক শর্মা দুবার এগিয়ে এসে বন্ধু শুভমনকে শান্ত করার চেষ্টা করেন। তবে শুভমন তার কথায় কর্ণপাত না করে আম্পায়ারদের সঙ্গে তর্ক চালিয়ে যান। কিছুক্ষণ পর অসন্তুষ্ট শুভমন সেখান থেকে সরে যান। উল্লেখ্য, এর আগেও আইপিএলের বিভিন্ন ম্যাচে গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমন গিলকে আম্পায়ারদের সিদ্ধান্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করতে এবং তাদের সঙ্গে তর্কে জড়াতে দেখা গেছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে নেতৃত্বের চাপ কি শুভমন গিলকে প্রভাবিত করছে এবং তিনি কি সেই চাপ সামলাতে পারছেন না?